নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো।
সকলে ভালো আছো। আমার আর একটা vlog তোমাদের সবাইকে স্বাগত। তো আমরা আজকে বেরিয়ে পড়েছিলাম উলুবেড়িয়ায়। উলুবেড়িয়ায় যারা বাস করো তারা তো সকলেই জানো যে উলুবেড়িয়া শনিবার হাট বসে, সেই জন্য আমি একটা হাটে বেরিয়ে পড়েছিলাম আজকে। উলুবেড়িয়া হাট মানে বিশাল বড় হাট, সেটাই তোমাদেরকে সবাইকে ঘুরে ঘুরে দেখাবো। চলো তাহলে শুরু করা যাক। আর সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো শুরু করা যাক। তো এখানে বিক্রি হচ্ছে 150 টাকা করে সব কুর্তি, 150 টাকা করে নয়, এখানে বিক্রি হচ্ছে 100 টাকা দুটো কুর্তি। হ্যাঁ, অবিশ্বাস্য হলে এটাই সত্যি, 100 টাকার দুটো কুর্তি। এখানে বোরখাও বিক্রি হচ্ছে অনেক। তো আমি এখানে দেখছিলাম 100 টাকার দুটো কুর্তি কেমন হবে জানি না, সেজন্য আমি নিইনি, সকলেই নিচ্ছিল এখানে। তো এখানে তারপর চলে এলাম, এখানে অনেক কানের বিক্রি হচ্ছে, ইয়াররিংস বিক্রি হচ্ছে। তো আমি এগুলো দেখছিলাম একটু, বা খুব সুন্দর সুন্দর দেখতে। আর মেয়েরা মানে তো জানোই যে এখানে দেখবে, আমরা তো এখানেই আটকে থাকবো। তো আমি এখান থেকে অনেকক্ষণ ধরে দেখছিলাম, বিভিন্ন রকমের আছে, বিভিন্ন অকেশানে পরার জন্য ছোট বড় নানান রকমের, সবার পছন্দের। হ্যাঁ, আমারও পছন্দ হচ্ছে, তো আমি একটু দেখে নিচ্ছি। আর এটা দেখো পুরোটাই উপর থেকে নিচে পর্যন্ত পুরোটাই কানের। আর এগুলো সবই 30 টাকা করে, মাত্র 30 টাকা করে সব কানেরগুলোই। তো আমি একটু দেখে নিচ্ছি কানেরগুলো, খুব সুন্দর সুন্দর দেখতে কানেরগুলো। তা নিতে গিয়ে খালি পড়েই যাচ্ছে আমার। তো গোটাটা উপর থেকে নিচে দেখলে পুরোটাই 30 টাকা, খুব সুন্দর সুন্দর। হ্যাঁ, উলুবেড়িয়া হাটে অনেক রকমের পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়। তো দেখো আমি একটু দেখছিলাম ট্রাই করে যে কেমন লাগে। সাধারণত আমি পরি না এরকম, তো আমি দেখে নিলাম। তো আমরা অন্য জায়গায় চলে এসেছি ওখান থেকে। তো আমি একটা শার্টের দোকানে, এখানে শার্ট প্যান্ট সবই বিক্রি হচ্ছে এখানে। তো আমরা এখানে আমরা হাজব্যান্ডের সঙ্গে চলে এসেছি।
না, সুতির নয়।
তো আমি সব কিছু দেখে নিচ্ছি একটু। এখান থেকে আমার হাজব্যান্ড কিছু কিনছে জামা প্যান্ট, তো কেনা হয়ে যাওয়ার পর চলে গেলাম এখানে কুর্তি। দেখো কত সুন্দর সুন্দর কুর্তি আছে এখানে। সাদা রং তো আমার প্রচুর, সাদা কালো দুটোই আমার প্রচুর পছন্দের।
কোথায়?
তো ওখান থেকে আমি দেখলাম কুর্তিগুলো। তো এখান থেকে শাড়ি দেখছি। আমি বিশেষ করে দোকান থেকে কিনি, তো হাটে আমি কোনোদিন আসিনি, তো এলাম হাটে, এসে দেখছি যে হ্যাঁ শাড়িগুলোর দাম জিজ্ঞাসা করছি কীরকম।
কত করে কাপড়গুলো? কত করে কাপড়গুলো? এইটা 420।
এগুলো ঢাকাই জামদানি শাড়ি।
তো তাঁতের শাড়িও বিক্রি হচ্ছে, নানান ধরনের নাইটি, কুর্তি, ওড়না সবই এখানে পাওয়া যায়। হাটে যা যা আর কি পাওয়া যায় সবই। তো এখানে বিভিন্ন ধরনের ছাপা শাড়ি বিক্রি হচ্ছে, কম দাম, 200 টাকা করে মাত্র এই ছাপা শাড়িগুলো। দেখতেও ভালো লাগছে, কিন্তু আমি এখান থেকে কিছুই নিইনি, জাস্ট দেখছিলাম। বিভিন্ন ধরনের ওড়না আছে, বেডশিট আছে। তো এত বড় হাট সব তো দেখিয়ে ঘোরা সম্ভব নয়, একদিনে মানে হবেই না এত বড় হাট। তো এখানে আমি চলে এলাম, অনেক রকমের গাছপালাও হাটে বিক্রি হয়, বিভিন্ন রকমের বীজ সার সবই বিক্রি হয়। তো এখান থেকে অনেক রকমের গাছ দেখতে পাচ্ছি, আবার গাছে লেবু পেয়ারাও হয়ে আছে, এরকম চারা গাছ, এইগুলো ছোট ছোট গাছ এখান থেকে নিয়ে গিয়ে বসালে হবে। আর এইটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে একটা কামিনী গাছ, ছোট কামিনী গাছ, ফুল হয় না কিন্তু এটা জাস্ট সাজিয়ে রাখার জন্য। গাছগুলো দেখতে খুব সুন্দর। তো চলে গেলাম, এখানে নানান ধরনের বীজ সার বিক্রি হচ্ছে। আর দেখতেই পাচ্ছ সব মাটির জিনিসও বিক্রি হচ্ছে। হাট মানে মনে পড়ে যায় সেই কুমোরপাড়ার গরুর গাড়ি।
এগুলো কি গাছ? সুপারি গাছ?
আর এগুলো সবই সুপারি গাছ বিক্রি হচ্ছে।
এখানে নারকেল গাছ।
আর কত জাল বিক্রি হচ্ছে দেখো তোমরা।
ওইদিকে কি আছে সব?
এখান থেকে সবাই জাল কিনে নিয়ে যায় মাছ ধরার জন্য। আর এখানে নানান ধরনের হার, কানের চুড়ি, কসমেটিক্স জিনিস বিক্রি হচ্ছে। তো এখান থেকে দেখতে দেখতে আমরা যাচ্ছি। তো এখানে অনেক রকমের পাঁপড় দেখতে পাচ্ছি, নানান রকমের ছোট পাঁপড় বিক্রি হচ্ছে। মহিলারা কিন্তু কম নয়, এখানে মহিলারা প্রচুর বিক্রি করছে সবকিছু জিনিস। দেখো এখানে কত রকমের জুতো বিক্রি করছে, অনেক রকমের হাওয়াই চটি বিক্রি হচ্ছে, এগুলো সবই হাওয়াই চটি। তো এখানে আমরা চলে এলাম, এখানে হাওয়াই চটি ছাড়াও নানান ধরনের এমনি জুতো বিক্রি হচ্ছে। তো আমার একটা জুতো পছন্দ হয়েছে আমার ছেলের জন্য, সেটা আমি একটু দেখে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ, লাইক করবে, কমেন্ট করে জানাবে। লেডিস জুতোগুলো দেখো কত সুন্দর লাগছে, এগুলো আমাদের পায়ের জুতো, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানেও বাচ্চাদের, বড়দের, মেয়েদের, ছেলেদের নানান রকমের নানান স্টাইলের জুতো। তো এখান থেকে আমার একটা আর একটা ছেলের জন্য পছন্দ হয়ে গেল আর একটা রকমের জুতো। এই জুতোটা আমারও খুব সুন্দর লাগছে দেখতে। মাত্র 100 টাকা করে এই জুতোগুলো আমার পছন্দ হয়েছে, এটা নিলাম আমি। এই জুতোগুলো 100 টাকা করে এই জুতোগুলো। তো যেতে যেতে দেখলাম একটা ট্রফির দোকান রাস্তার ধারে, হ্যাঁ একটা স্পোর্টসের দোকান ধরতে গেলে এটা। তো রাস্তার ধারে কি বড় বড় ট্রফি বিক্রি হচ্ছে। তো এত বড় ট্রফি আমি কোনোদিন দেখিনি, সেজন্য আমি একটু দোকানে ঢুকে গেলাম ট্রফিগুলোর সঙ্গে একটু ভিডিও করতে। তো দেখো কত বড় বড় ট্রফি, শুধু ট্রফি না, ওখানে ব্যাট বল শুজ সব রকমই মানে স্পোর্টসের যা যা বিক্রি হয়। তো আসল হাটে যেটা কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসিহারির হাট, হ্যাঁ সেই হাটেই আমরা চলে এলাম। বেতের বোনা ধামা কুলো সব কিছু এখানে বিক্রি হচ্ছে। তো রাস্তার ধারে ওখানে বসেছিল, এটা একটা ভিতরে মাঠে দেখো কত রকমের কুলো বেতের তৈরি, মানে এগুলো বাঁশের তৈরি হবে বোধহয়। তো সব রকমের এখানে ঝুড়ি, চুবড়ি, কুলো সবই বিক্রি হচ্ছে। হাট মানে এসব নেই হাট, এগুলো ছাড়া হয়ই না হাট, অসম্পূর্ণ একদম।
তা দেখো কত রকমের বটি বিক্রি হচ্ছে। আর এখানে সব লোহার জিনিস সব বিক্রি হচ্ছে, লোহার যা যা দরকার, লোহার যা যা দরকার সব বিক্রি হচ্ছে। কাটারি, কাস্তে, কুড়ুল, হ্যাঁ হাটে মানে এখানে সবই রকমের জিনিস তোমরা পাবে। কত রকমের মাদুর বিক্রি হচ্ছে খালি দেখো, অনেক রকমের মাদুর, দুদিকেই শুধু মাদুর। যারা উলুবেড়িয়া হাট জানো তারা সকলেই হয়তো আসো, অনেকেই আসো হয়তো হাটে। দেখো কত লঙ্কা বিক্রি হচ্ছে, লঙ্কা হলুদ, গোটা গোটা হলুদ লঙ্কা, আদা রসুন, হ্যাঁ মানে ডাল, নানান রকমের ডাল এখানে কিন্তু পাওয়া যায়। আর এখানে সবজির বাজার, মাছের বাজার। দেখো কত সুন্দর সুন্দর দোলা, কত রকমের দোলাও বিক্রি হচ্ছে এখানে, মহিলারাই বেশি। আর কত রকমের ব্যাগ বিক্রি হচ্ছে, নানান রকমের এখানে ব্যাগ বিক্রি হচ্ছে। হ্যাঁ, তো হাট মানে এখানে সব রকম পাওয়া যায়। আর এক মানে সবটা তো ভিডিওতে তোলা সম্ভব নয়, তো যতটুকু ঘুরলাম তোমাদেরকে দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। এখানে ওড়না বিক্রি হচ্ছে। তো আসার পথে 11 ফটকে, তো 11 ফটক মানে তো ইলিশ মাছ, তো ইলিশ মাছের একটু দেখতে দেখতে চলে এলাম ইলিশ মাছ। তো এখান থেকে কিছু ইলিশ মাছও কেনা হলো। দেখো রূপালি মাছগুলো কেমন চকচক করছে একদম ইলিশ মাছগুলো। এখানে সারা বছর ইলিশ মাছ পাওয়া যায়। আর তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। বাই।